সুদীপা মৃত্যুর মুখ থেকে ফিরে এলে হসপিটালের মধ্যে পরমা সুদীপাকে বলে ওঠে, সুদীপা তুমি অনাথ নও, তোমার পরিবার আছে, আর সেই পরিবারের সন্ধান আমি পেয়ে গেছি। এই কথা শুনে সুদীপা, আদিত্য ও অভ্রজিৎ অবাক হয়ে যায়। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুদীপা হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে এই কথা শোনা মাত্রই অভ্রজিৎ পরমাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নেমে এলে তখনই অভ্রজিতের মা অভ্রজিৎকে প্রশ্ন করে বলে ওঠে, এই অবস্থায় পরমাকে নিয়ে কোথায় যাচ্ছিস? তখনই অভ্রজিৎ বলে ওঠে, মা সুদীপার অবস্থা খুবই খারাপ, সুদীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সুদীপা বাঁচবে কিনা সন্দেহ। এই কথা শোনা মাত্রই অভ্রজিতের মা ও আদিত্যর মা সহ দুজনেই ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গেই তারা সবাই মিলে সেই হসপিটালে ছুটে যায়। সেখানে আদিত্য তার দাদাভাইকে দেখা মাত্রই জড়িয়ে ধরে অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় ডক্টর এসে বলে ওঠে, পেশেন্টকে এক্ষুনি অপারেশন করতে হবে, নয়তোবা পেশেন্টকে বাঁচাতে পারবো না, আর এই অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, চল্লিশ লক্ষ টাকা। এই কথা শুনে বাড়ির সবাই চিন্তায় পড়ে যায়। তখনই পরমা সুদীপাকে বাঁচানোর জন্য টাকা জোগাড় করতে লাবণ্য সেনগুপ্তর কোম্পানির ডকুমেন্টসগুলো নিয়ে রুডির কাছে যায়, আর রুডিকে সকল কিছু বলে সেই কোম্পানিটা কিনে নিতে বললে রুডি সেটা করতে রাজি হয় না। রুডি তখন খুশি হয়ে মনে মনে বলতে থাকে, আমি তো এটাই চেয়েছিলাম, এত সহজে সবটা হয়ে যাবে আমি কখনো ভাবিনি। সুদীপার এই চিকিৎসার জন্য টাকাগুলো যাতে কোনোভাবেই জোগাড় না হয় সেটা আমাকে দেখতে হবে। এরপর দেখা যায় পরমা সেখান থেকে কষ্ট পেয়ে বেরিয়ে যেতে লাগলে তখনই প্রীতম বাসুর সাথে দেখা হয়। প্রীতম বাসু সুদীপার কথাগুলো শুনে সঙ্গে সঙ্গেই সে হসপিটালে ছুটে যায় আর নিজের অ্যাকাউন্ট থেকে চল্লিশ লক্ষ টাকা জমা করিয়ে দেয়। এটা আদিত্য কোনোভাবেই মেনে নিতে না পারলে অভ্রজিৎ এসে আদিত্যকে বুঝিয়ে বলে ওঠে, তুই টাকাগুলো আস্তে আস্তে শোধ করে দিস, কিন্তু এখন সুদীপাকে বাঁচানোটাই মেন। এই কথা শুনে আদিত্য একটু নর্মাল হয়। এরপর দেখা যায় সুদীপার অপারেশন শুরু হয়ে গেলে আদিত্য ঠাকুরের সামনে গিয়ে অঝরে কান্না করে সুদীপার জন্য প্রার্থনা করতে থাকে। এরপর সুদীপার অপারেশন শেষ হলে অপারেশন থিয়েটার থেকে ডক্টর বেরিয়ে এলে সঙ্গে সঙ্গে আদিত্য ডক্টরের কাছে ছুটে যায়। ডক্টর তখন বলে ওঠে, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, আপনারা কোনো চিন্তা করবেন না, চব্বিশ ঘন্টার মধ্যে পেশেন্টের জ্ঞান ফিরে আসবে, তখন আপনারা তার সাথে দেখা করতে পারবেন। এই কথা শুনে আদিত্য সহ সকলেই খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে সুদীপার জ্ঞান ফিরলে সুদীপার কেবিনে সঙ্গে সঙ্গে ছুটে যায় আদিত্য। আদিত্যর পিছু পিছু পরমা ও অভ্রজিৎ সেই কেবিনে ঢুকে। এরপর দেখা যায় আদিত্য কান্না করে সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, সুদীপা তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না, আমি নিজেও শেষ হয়ে যেতাম। এই কথা শুনে সুদীপা বুঝতে পারে আদিত্য তাকে কতটা ভালোবাসে। এরপর দেখা যায় পরমা সুদীপার কাছে গিয়ে বলে ওঠে, সুদীপা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার জন্য তেমন কিছুই করতে পারলাম না, কিন্তু আমি এমন একটা সত্যের মুখোমুখি হয়েছি যা জানলে তুমি অনেক খুশি হয়ে যাবে। তুমি অনাথ নও, তোমার পরিবার আছে, তুমি হচ্ছ লাবণ্য সেনগুপ্তের উত্তরসূরি। এই কথা শুনে সুদীপা, আদিত্য ও অভ্রজিৎ অবাক হয়ে যায়। এরপর সুদীপা বারবার পরমাকে প্রশ্ন করলে পরমা এক এক করে সকল ঘটনা খুলে বলতে থাকে। আর সকল কথা শুনে আদিত্য সুদীপার কাছে গিয়ে বলে ওঠে, সুদীপা আপনি কোনো চিন্তা করবেন না, আমি এটার আসল সত্যটা খুঁজে বের করব। কথাটা শুনে সুদীপা অনেক খুশি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।